Dear students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস ক্লাস এইটের Ray and Martin প্রশ্ন বিচিত্রার চৌত্রিশ নম্বর পেজের বাংলা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রথম স্কুল বালুরঘাট হাই স্কুল এর এসএ কিউ এবং এমসিকিউ অর্থাৎ সমস্ত শর্ট কোশ্চেন এক নম্বর কোশ্চেনগুলো সলভ করব। তো চলো, প্রথম কোশ্চেন কী দেওয়া আছে একের দাগের, আদাব গল্পে কোন নদীর উল্লেখ হচ্ছে? এটা হচ্ছে আদাব গল্পে বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদীর উল্লেখ রয়েছে। পরেরটা হচ্ছে জেলখানার চিঠি সুভাষচন্দ্র বসু লিখেছিলেন কোন কোথা থেকে? এটা হচ্ছে মান্দালয় থেকে। পরেরটা সুভার গ্রামের নাম, গ্রামের নাম হচ্ছে চণ্ডীপুর। স্বাধীনতা কবিতাটি তর্জমা করেছেন, এটা হচ্ছে অপশন খ, মুকুল গুহ এবং শক্তি চট্টোপাধ্যায়, খ। ঘুমপাড়ানি মাসি বেশি কখন থাকতে ওঠে? এটা হচ্ছে রাত থাকতে ওঠে। ঘুরে দাঁড়াও এর অর্থ হচ্ছে প্রতিবাদ করো। পর পরপদের অর্থ প্রাধান্য পায় কোন সমাসে? এটা হচ্ছে কর্মধারয় সমাসে। আমি তখন পড়তে থাকবো রেখাঙ্কিত ক্রিয়াটি অর্থাৎ পড়তে থাকবো, পড়তে থাকবো এটা হচ্ছে ঘটমান ভবিষ্যৎ, কয়ের অ্যান্সার। আপনাদিগের এর চলিত ভাষার রূপটি হলো আপনাদের, ঘ আপনাদের। ব্যাস বাক্যের অপর নাম কী হবে? বিগ্রহ বাক্য। ক্রিয়ার কালকে আমরা প্রধানত যে কভাবে ভাগ করি সেটা হচ্ছে তিন প্রকার। এবার নেক্সট পেজে চলে যাচ্ছে, দেখো দুইয়ের দাগে টু পয়েন্ট ওয়ান, রঞ্জন কত বছর আগে কলকাতায় এসেছিল? এটা হচ্ছে পনেরো বছর আগে, পনেরো বছর আগে। তাহলে উত্তর হচ্ছে পনেরো বছর। তারপর দেখো সুভার পিতার নাম কি? এটা হচ্ছে বাণীকণ্ঠ, বাণীকণ্ঠ। আদাব গল্পটি কোন সময় প্রেক্ষাপটে রচিত? এটা হচ্ছে স্বাধীনতার সময় অর্থাৎ আগে, এবং উনিশশো ছেচল্লিশ থেকে সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ এই সময়ের সময় মধ্যে এই গল্পটা লেখা হয়েছিল। স্বাধীনতা কোন পথ দিয়ে কোনোদিনই আসবে না? এটা হচ্ছে ভয় এবং সমঝোতার পথ দিয়ে কোনোদিনই স্বাধীনতা আসবে না। এটার উত্তর কী হবে? ভয় বা সমঝোতা, সমঝোতার মধ্য দিয়ে। তাহলে হচ্ছে স্বাধীনতা কোনোদিনই পথ দিয়ে, কোনো পথ দিয়ে কোনোদিনই আসবে না, ভয় বা সমঝোতার মধ্য দিয়ে। লোকটা জানলই না কবিতায় লোকটির দু আঙুলের ফাঁক দিয়ে কী খসে পড়লো? এটা হচ্ছে জীবন লিখবে। তারপর হচ্ছে দেখো সাল মাইনার হিসেব তো নেই, মাসি পিসিদের সাল মাইনার হিসাব নেই কেন?
কারণ হচ্ছে প্রতিটি বছর বা প্রতিটি দিনই হচ্ছে লিখবে কি, বছর বা প্রতিটি দিনই, বছর বা প্রতিটি দিনই তাদের কাছে সমান, কাছে সমান। এবার দেখো টু পয়েন্ট সিক্স হলো, এবার হচ্ছে টু পয়েন্ট সেভেন, বর্তমান কাল বলতে কি বোঝায় একটু উদাহরণ সহ লেখো। এর উত্তর লিখে দিচ্ছি, দেখে নাও। কোনো কাজ যখন বর্তমানে হচ্ছে বা এখনও হচ্ছে বা চিরকালই হয়ে যাচ্ছে, হ্যাঁ বোঝায়, তখন সেটাকে বর্তমান কাল বলা হচ্ছে। উদাহরণ হচ্ছে আমি খাচ্ছি, সূর্য সূর্য পূর্ব দিকে ওঠে, আমি প্রতিদিন স্কুলে যাই, এগুলো হচ্ছে বর্তমানকালের উদাহরণ। সন্ধি এবং সমাসের উদাহরণ, সন্ধি এবং সমাসের উদাহরণ, সরি একটি পার্থক্য লিখতে বলা হয়েছে। পার্থক্য কী হবে? সন্ধি, দেখো সন্ধি লিখবে কি, সন্ধি হচ্ছে পরস্পর সন্নিহিত দুটি ধ্বনি বা ধ্বনিসমূহের মিলন ঘটে সন্ধিতে। আর সমাসে লিখবে অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদের মিলন ঘটে। সমাস শব্দের সাধারণ অর্থ কি? সংক্ষিপ্ত করা, অর্থাৎ ছোট করা, সংক্ষিপ্ত করা। সাধু ও চলিত রীতির একটি করে বৈশিষ্ট্য, তাহলে এটা লিখবে তোমরা সাধু। সাধু হচ্ছে তৎসম ও প্রচলিত শব্দের, অপ্রচলিত শব্দের ব্যবহারের প্রাবল্য আছে। তাহলে সাধু ভাষায় তৎসম ও অপ্রচলিত শব্দের ব্যবহারের প্রাবল্য আছে, আর চলিত শব্দে অর্ধ তৎসম, তদ্ভব, দেশি, বিদেশি শব্দের প্রয়োগ বেশি আছে। এবার হচ্ছে টু পয়েন্ট ওয়ান ওয়ান, সেদিকটা দরজা বন্ধ না সূচক বাক্যে পরিবর্তন করতে হবে, অর্থাৎ এখানে বাক্যটার মিনিং সেম থাকবে এবং এখানে না আনতে হবে। তাহলে কি হবে? সেদিকটার দরজা খোলা ছিল না। উত্তর কি হবে? এটা হচ্ছে লিখবে কি, সেদিকটার দরজা খোলা ছিল না। উত্তর আমি লিখে দিচ্ছি এখানে, দেখে নাও কি লিখবে, সেদিকটার দরজা খোলা ছিল না, সেদিকটার দরজা খোলা ছিল না। তারপরে হচ্ছে ডাক্তারকে কোথা থেকে ডেকে আনা হয়? ডাক্তারকে কোথা থেকে ডেকে আনা হয়? নবাবগঞ্জ থেকে, এটা নবাবগঞ্জ। পরেরটা, কোন স্টেশন থেকে অপুরা ট্রেন ধরেছিল? এটা হচ্ছে মাঝেরপাড়া স্টেশন, মাঝেরপাড়া স্টেশন।